এই ভাই, এই জলটা নিয়ে তাড়াতাড়ি চল, মা তো আবার সবজি রান্না করবে, তাড়াতাড়ি চল, না হলে খুব বকবে। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, নেচে নেচে ডাকছিস কেন?
মা মা, আমি ভাইয়ের জন্য আর আমার জন্য দুটো আইসক্রিম এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, না না, ভাইকে তুমি আইসক্রিমটা দিয়ে দিও।
ঠিক আছে দে, ভাই না অনেক খুশি হবে আইসক্রিম পেলে।
ও মা, দাঁড়াও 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 দাঁড়াও, এই আইসক্রিমটা অনেক বড়, এই আইসক্রিমটা আমার, এটা তো ছোট আছে, এইটাই ভাইকে দিয়ে দিও।
ঠিক আছে দে।
ও মা, না না না, ওটাই বড়, আমি এটাই নিব। না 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 না, এটা ছোট, এটা তুমিই দাও। ও মা, না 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 না, এইটা আমার, এইটা ভাই। ও মা, না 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 না,
ধুর তাই নে, তুই দুটো আইসক্রিমই খেয়ে নে, তখন থেকে বলে যাচ্ছে এটা বড় এটা ছোট, ভাগ এখান থেকে।
আমি ভাইকে দেবো না।
দিবি না ভাইকে? তাহলে এসছিস কেন দিতে? উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া আমি ধরতে পারলে সবগুলো নিয়ে নেব।
দিদি, আমি ঢোল বাজাচ্ছি, তুই নাচছিস নাচছিস আর মজা করছিস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ঢোল বাজাই, তুই নাচ। হ্যাঁ ঠিক আছে।
আরে মিষ্টু, কি হলো, ভাইকে এইভাবে কুলে নিয়ে ওয়া ওয়া করে কাঁদছিস কেন?
মা মা, ভাই আর আমি দোকান থেকে দুটো কুরকুরি নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি, তাতে কি হয়েছে?
কুরকুরি দুটো খেতেও পারলাম না, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমাদের কুরকুরিগুলো লাফ মেরে গাছে উঠে পড়েছে।
ইয়ে বাবা, আজকেও তোদের কুরকুরে গাছে উঠে পড়েছে? ভালোই হয়েছে, শক্ত করে ধরতে পারো না, আজকে আর আমি নামিয়ে দিচ্ছি না। ওরে বাবারে, ওরে বাবারে, দাঁড়া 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 দাঁড়া, থাম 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 থাম, কোথায় আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি। ওরে বাবারে, কি জোরে জোরে কাঁদে। এই দাঁড়া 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 দাঁড়া, আমি নামিয়ে দিই, তোরা নামাতে পারবি না, হাতে পায়ে লেগে যাবে। এ মা, কত উঁচুতে উঠে গেছে দুটো কুরকুরে। এই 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 তো ধরে ফেলেছি, এই নে এই নে, এই শক্ত করে ধরে রাখ, শক্ত করে ধরে রাখ, আবার হাওয়াতে গাছে উঠে যাবে।
ঠিক আছে ঠিক আছে, ঠন্ডি ঠন্ডি পবন, ওয়াও, কুলফি মালাই আইসক্রিম, হুম, অনেক টেস্টি, লাইক করে চাচা হায় পবন, ওয়াও, কুলফি মালাই আইসক্রিম, লাইক করে।
মিষ্টু, নবদ্বীপের ভেলপুরি খাবি নাকি?
হ্যাঁ এইটা।
কোনটা বলতো? এটা তুই চিনিস?
হ্যাঁ, এটা আমি আগেও খেয়েছি মশলা ছাড়া।
মশলা ছাড়া। এটা নবদ্বীপের না, এটা তো লোকাল আমাদের। লোকটাকে তো চেনা চেনা লাগে। দাদা কোন জায়গার এটা? নবদ্বীপের? নবদ্বীপের নাকি?
দাও তো, কি সিস্টেম?
না, ওটা কি ভেলপুরি বা?
প্লেট সিস্টেম না? দাও, তিনজনাকে দাও। দেখ দেখ মিষ্টু রিক, খুশি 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 লাগছে বাবা।